পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের আজকের ভিডিওতে আলোচনা করব দশম অধ্যায়ের 102 নম্বর পৃষ্ঠার যে প্রবলেমগুলো আছে সেগুলো। তো আমরা অলরেডি এই দশম অধ্যায়ের আগের দুইটা ভিডিওতে এই জ্যামিতি বিষয়ে কিছু আলোচনা করছি। তো আজকে আমরা মূলত হচ্ছে সামন্তরিক এবং ট্রাপিজিয়াম এই দুইটা বিষয় সম্পর্কে একটু ধারণা নেব। তো প্রথমে আসি যে সামন্তরিক এবং ট্রাপিজিয়াম এটা কাকে বলা হয় বা এগুলো সংজ্ঞাটা কি। তো সামন্তরিক বা ট্রাপিজিয়াম এই দুইটাই হচ্ছে চতুর্ভুজ। তো এটা সংজ্ঞাটা হচ্ছে সামন্তরিকের ক্ষেত্রে যে চতুর্ভুজের এক জোড়া বাহু সমান্তরাল, এক জোড়া বাহু পরস্পর সমান্তরাল, তাকে বলা হবে কি ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়ামের ক্ষেত্রে হচ্ছে কি এক জোড়া সমান্তরাল, এক জোড়া। আর সামন্তরিকের ক্ষেত্রে হচ্ছে দুই জোড়াই সমান্তরাল হবে, দুই জোড়া সমান্তরাল হবে। তো এটা আমরা প্র্যাকটিক্যালি দেখব। তো এইখানে দেখো কিছু শেপ দেওয়া আছে যে এখানে যে এইগুলো হচ্ছে, এই দুইটা হচ্ছে চতুর্ভুজ। চতুর্ভুজের সংজ্ঞা আমরা কি জানি যে চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকেই বলা হয় কি চতুর্ভুজ। তো এই দুইটা হচ্ছে চতুর্ভুজ। আর তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে বলা হয় কি ত্রিভুজ। তার মানে এটা হচ্ছে একটা ত্রিভুজ, একটা দুইটা তিনটা বাহু আছে, আর এখানে চারটা করে বাহু আছে। তো এখন এইখানে একটার উপরে আর একটা বসিয়ে আমরা কি কি শেপ পাইছি সেটা আগে আমরা মার্কিং করে নিই। দেখো এইখানে নিচে একটা চতুর্ভুজ বসানো, তার উপরে ত্রিভুজটা বসানো। তো এর ফলে কি আমরা এই যে একটা এরিয়া পাইছি, এই যে এটা, তো দেখো এইটুকু যদি আমরা মার্কিং করি এইটা হচ্ছে একটা এরিয়া। আবার দেখো আমরা এইখানে যদি মার্কিং করি যে এইটাও হচ্ছে একটা এরিয়া। দেখো এইটাও কিন্তু একটা এরিয়া। দেখো এইভাবে আমরা প্রত্যেকটা এরিয়া এভাবে মার্কিং করে ফেলি। দেখো এটা একটা এরিয়া হলো। দেন এই যে এইখানে আমরা যদি এই একটার উপর আর একটা বসাইলে আমরা যে এরিয়াটা পাচ্ছি সেটাই আমরা এরকম মার্কিং করে ফেলবো। দেখো এখানে এরকম আমরা সবগুলা মার্কিং করে ফেলি, যে এগুলো আমরা মার্কিং করছি অলরেডি। এই সবগুলো হচ্ছে আমার মার্কিং করা হয়ে গেল। তো এখন এখানে বলছে যে এখানে কয়টা আছে যে ছয়টি চতুর্ভুজ, উপরের ছয়টি চতুর্ভুজকে তাদের সমান্তরাল বাহুগুলোর ভিত্তিতে দুইটি দলে ভাগ করো। তো এখানে দেখো আমরা মার্কিং করার ফলে এই যে সীমাবদ্ধ যে এরিয়াটা পেলাম, দেখো এখানে একটা দুইটা তিনটা চারটা বাহু আছে, তার মানে এটা একটা চতুর্ভুজ, এখানেও চারটা বাহু, এখানেও চারটা বাহু, প্রত্যেকটার ক্ষেত্রেই কি চারটা করে বাহু আছে, তার মানে এখানে ছয়টা চতুর্ভুজ আমি পেলাম। তো এখন এইখানে বলছে কি যে ছয়টি চতুর্ভুজকে তাদের সমান্তরাল বাহুগুলোর ভিত্তিতে দুইটি দলে বিভক্ত করো। মানে এখানে কোনটার ক্ষেত্রে এক জোড়া সমান্তরাল আছে, এখানে যে ছবিগুলো আছে বা ফিগারগুলো আছে, কোথায় এক জোড়া সমান্তরাল এবং কোথায় দুই জোড়া সমান্তরাল, এটা হচ্ছে আমি আইডেন্টিফাই করবো। এখানে নাম্বারিং দেওয়া আছে, যেমন ক খ গ ঘ। তো কতে আমরা আসি, দেখো কতে হচ্ছে এই বাহুটা আর এই বাহুটা সমান্তরাল। তো আগে আমরা সমান্তরাল বিষয়টা সম্পর্কে একটু আইডিয়া নেই। তোমরা হয়তো যদি কেউ রেল লাইন দেখে থাকো, রেল লাইনটা কেমন, রেল লাইনটা যেরকম হয়, এই যে একটা আর এই যে একটা, এটা হচ্ছে রেল লাইন। ধরো এই যে এইভাবে করে সংযোগ থাকে। তো এই যে রেল লাইনের যে দুইটা, এই দুই পাশে যে দুইটা লাইন, এটা হচ্ছে প্যারালাল বা সমান্তরাল, মানে এইখান থেকে এইখানে এইখানে, মানে এই যে দুইটা যে রেখা, এই দুইটা রেখা কখনো মিলিত হয় না, মানে এখানেও যে ডিস্টেন্স এখানেও সেই একই দূরত্ব। তো সেমভাবে ধরো তুমি যে টেবিলে পড়ালেখা করো, টেবিলের যদি দুইটা এরকম, ধরো তোমার টেবিলটা হচ্ছে এরকম আছে, টেবিলটা আছে এরকম, তো এই রেখাটা আর এই রেখাটা, এই দুইটা রেখা কিন্তু কি হবে, সমান্তরাল। আবার এই রেখাটা এই রেখাটা, এই দুইটা রেখাও সমান্তরাল। তো সমান্তরাল বিষয়টা হচ্ছে যে সমান্তরাল যে রেখাটা, এই রেখাটা দুইটা রেখা কখনো মিলিত হবে না, সবসময় সমান দূরত্বে থাকবে। তো এখন এইখানে দেখো যে এই যে রেখাটা আর এই যে রেখাটা, এই দুইটা রেখা দেখো সমান্তরাল, মানে এইখানেও যে দূরত্ব আছে এইখানেও একই দূরত্ব আছে। তো আবার এইটা আর এইটা, এটা কিন্তু সমান্তরাল না, তার মানে এখানে এক জোড়া সমান্তরাল। তার মানে আমরা যে এইখানে লিখতে পারি, এখানে যে বলছে যে তোমার শুধু এক জোড়া বাহু সমান্তরাল, কোনটা, এক নম্বরে পেলাম ক। তারপরে আবার এক জোড়া দেখো কোথায় সমান্তরাল আছে, এখানে দেখো এই দুইটা, এটা এটা সমান্তরাল, আবার এটা এটাও সমান্তরাল আছে। আবার এখানে দেখো এইটা আর এইটা সমান্তরাল, কিন্তু এইটা আর এটা কিন্তু সমান্তরাল না। সমান্তরাল হলে দেখো এই যে এরকম এইটা যেভাবে আছে এটা কিন্তু বাঁকা, কিছু সময় পরে মিলিত হয়ে যাচ্ছে। আর এই যে রেখা সমান্তরাল কিন্তু কখনোই যত আমরা ডানে বা বামে লম্বা করি কখনোই মিলিত হবে না। তার মানে এই গ যেটা, এখানেও হচ্ছে এক জোড়া সমান্তরাল। আবার এই যে চ যেটা, এটাও দেখো এক জোড়া সমান্তরাল, যে এইটা আর এইটা, এই দুইটা সমান্তরাল, এইটা আর এটা কিন্তু সমান্তরাল না। তার মানে আমরা এই তিনটা যে ফিগার পেলাম ক গ চ, এখানে হচ্ছে এক জোড়া করে সমান্তরাল। আর দুই জোড়া বাহু পরস্পর সমান্তরাল আছে কোথায়, দুই জোড়া বাহু সমান্তরাল আছে। দেখো আমরা এখন ফিগারের দিকে যদি তাকাই, দেখো এই যে খ নম্বর যে ফিগারটা আছে, এইটা আর এটা সমান্তরাল, আবার এইটা আর এটা সমান্তরাল, মানে এই দুইটা সমান্তরাল, আবার এই দুটো সমান্তরাল, মানে এটা সমান্তরাল এটা, এটা সমান্তরাল এটা। তো তার মানে এখানে তোমার দুই জোড়া বাহু সমান্তরাল, তার মানে এখানে আমি লিখতে পারি এই খ নম্বর, খ। আবার এখানে বলছে কি আরো কি কি আছে সেটা আমরা দেখি, দুই জোড়া আর কোথায় সমান্তরাল আছে দেখো, দুই জোড়া, এই যে দেখো ঘ নম্বরে দেখো এইটা, এই যে এইটা আর এটা সমান্তরাল, এইটা আর এটা সমান্তরাল, তার মানে আমরা এখানে লিখতে পারি ঘ।
আবার দেখো ওমো নম্বর যেটা, এটা আর এটাও সমান্তরাল, এই দেখো একইভাবে যাচ্ছে, কখনোই মিলিত হবে না এই রেখাগুলো। আবার এটাও দেখো কখনোই মিলিত হবে না, এটাও সমান্তরাল। তার মানে দেখো আমরা এই ক গ চ এখানে পেলাম এক জোড়া বাহু সমান্তরাল, আর এই খ ঘ ওম এখানে পেলাম দুই জোড়া বাহু সমান্তরাল। তো এইভাবে আমরা এই বিভিন্ন আকৃতি দেখে আমরা বুঝতে পারবো যে কোনটা এক জোড়া সমান্তরাল, কোনটা দুই জোড়া সমান্তরাল। তো তুমি দেখো যে টেবিলে তুমি পড়ালেখা করতেছো, দেখো এই টেবিলটা কিন্তু দুই জোড়া বাহু সমান্তরাল, মানে লম্বালম্বি দুই জোড়া বাহু, বা এই যে লম্বালম্বি বলতে এই যে দুই জোড়া বাহু, ধরো তুমি এখানে বসে আছো, তো এখন তোমার এদিকে যে দুইটা রেখা আছে, এই যে একটা রেখা, এই যে একটা রেখা, এটাও সমান্তরাল, আবার এটাও সমান্তরাল। তার মানে টেবিলের দুই জোড়া বাহু সমান্তরাল। আবার দেখা গেল তুমি যে চেয়ারে বসে আছো, সেই চেয়ারটা যদি কাঠের হয় সেই ক্ষেত্রে দেখবা যে সমান্তরাল হতে পারে, এই যে এরকম সমান্তরাল হতে পারে। আবার কিছু কিছু চেয়ারে যে এরকম একটু বাঁকানো থাকে, সেই ক্ষেত্রে কিন্তু সমান্তরাল হবে এক জোড়া, শুধু এইটা আর এটা সমান্তরাল হবে, এইটা আর এটা কিন্তু সমান্তরাল হবে না। তো এইভাবে করে তোমার কাছাকাছি বা তোমার বাসায় এই টাইপের যে শেপগুলো আছে, তোমার স্কুলের টেবিল চেয়ার বা তোমার যে বোর্ড, যে বোর্ডে তোমার স্যার তোমাকে ক্লাস নেয় বা পড়ায়, সেই বোর্ড দেখবা যে এখানে দুই জোড়া বাহু সমান্তরাল। তো এইভাবে করে তোমার সামনে যে ফিগারগুলো থাকে বা যে চিত্রগুলো থাকে সেগুলো তুমি সহজেই কিন্তু এখন বুঝতে পারবা যে কোথায় এক জোড়া বাহু সমান্তরাল আর কোথায় দুই জোড়া বাহু সমান্তরাল। আর যখনই তোমার দুই জোড়া বাহু সমান্তরাল হবে তখন সেটাকে ধরে নেব আমরা কি সামান্তরিক, মানে যে চতুর্ভুজের দুই জোড়া বাহু সমান্তরাল সেটা হচ্ছে সামান্তরিক, আর যে চতুর্ভুজের এক জোড়া বাহু সমান্তরাল সেটা হচ্ছে ট্রাপিজিয়াম। তাহলে তুমি খুব সহজেই ট্রাপিজিয়াম আর সামান্তরিক তোমরা শনাক্ত করতে পারবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে তোমরা সামান্তরিক এবং ট্রাপিজিয়াম সম্পর্কে একটু ধারণা পেলে। তো আমরা পরের ভিডিওতে আমরা 103 নম্বর পৃষ্ঠার যে প্রবলেমগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটা ভালো লাগলে আমার ভিডিওতে লাইক দিয়ে বা কমেন্টস করে তোমাদের মতামত জানাতে পারো। আল্লাহ হাফেজ।